আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, ধৈর্যের বা সহ্যের একটা সীমা আছে। কেউ যদি সেই ধৈর্য বা সহ্যের সীমা অতিক্রম করে ফেলে তখন আর তাকে ছাড় দেয়া যায় না। আমি যে নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধুলাই করি, জুতাপিটা ঝাঁটাপিটা করি, তারা কত জঘন্য চরিত্রের অধিকারী আর কি পরিমাণ চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন। আর তাদের এই চিটারি, বাটপারি, প্রতারণার পরিমাণ দিনকে দিন আরো বৃদ্ধি পাচ্ছে, সহ্যের সীমা অতিক্রম করে যাচ্ছে। গতকালকেই ওই ফটকা বা ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে বেশি ধুলাই করি নাই, তাকে শুধু তার নোংরামির টাইটেল থাম্বনেলের মধ্যে চিটারি, বাটপারি, প্রতারণার তার মিথ্যা অভিনয়ের একটু কথা বলে তাকে ছেড়ে দিয়েছিলাম ধুলাই না করেই। কিন্তু আজকে এই ফটকার বাচ্চা বা ভণ্ডের বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি যেই ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা করে গেল, মানে আমি কিংকর্তব্য বিমূঢ় বা I am shocked, হতভম্ব না বা হতবম্ভ, এরকম কি জানি ভম্ব, কোনটা সঠিক কোনটা বলবি আর উল্টাপাল্টা লেগে যাবে, ঠিক আছে, আপনারা বুঝে নিন আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি। এই ফকিন্নির বাচ্চা, এই রাতের রানী, খাটের রানী, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি কি ধরনের একটা টাইটেল দিছে দেখেন, থাম্বনেল টাইটেল দুইটাই দেখেন। আগে থাম্বনেলটা পড়ি। আম্মুকে কি রাখতে পারলাম না, কমা, আমার কাছে এবার অবলিক মালয়েশিয়ার রুলস সব বদলে গেছে, মানে মালয়েশিয়ার নিয়ম কানুন সব বদলে গেছে, সেটা মানে বলতেছে তার থাম্বনেলের মধ্যে বা টাইটেলের মধ্যেও। আর টাইটেল মালয়েশিয়ার রুলস সব চেঞ্জ হয়ে গেছে অবলিক আর কি রাখতে পারলাম না। তো এই ধরনের টাইটেল থাম্বনেল দেখলে যে কেউ শকড হয়ে যাওয়ার কথা, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাওয়ার কথা বা হতভম্ব হয়ে যাওয়ার কথা, হতম্ভব হয়ে যাওয়ার কথা, তাই না? মানে মূলত এই ধরনের কোনো ঘটনাই ঘটে নাই। মালয়েশিয়ার রুলস বা নিয়ম কোনো কিছুই পরিবর্তন হয় নাই। এমনকি তার মা বাংলাদেশে ফিরে আসতে হবে তার মাকে, এমনটাও হয় নাই। সে তার মায়ের ভিসা মানে বাড়াইতে পারছে, ভিসার মেয়াদ বাড়াইতে পারছে, ঠিক আছে। তবুও এই ফটকার বাচ্চা বা খাটাস বুড়ির বাচ্চা, রাতের রানী, খাটের রানী, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান দাঁতের বাগান, এই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদেরকে মানে কিং কর্তব্য বিমূঢ় করে ফেললো বা ভিউয়ার্সদেরকে হতাশ করলো বা ভিউয়ার্সদের সাথে চিটারি বাটপারি প্রতারণা করলো। এর জন্য তাকে যদি আমি ওই যে কিছু স্পেশাল তাদের আসল উপাধি বলে তাদেরকে ধুলাই করি, সেগুলো গালি হয়ে যায়, আমার মুখের ভাষা খারাপ হয়ে যায়। জান, আমার মানে তাদের আসল উপাধি বলতে গেলে যেহেতু মুখের ভাষা খারাপ হয়ে যায়, তাদের আসল উপাধিগুলো না বলে থাকার চেষ্টা করব। এরকম একটা কথা শুনছি, জানি না এটা আদৌ কতটা সঠিক বা ভুল, সেটা হচ্ছে এরপরেও বলতে হয় যে বোঝানোর জন্য, যে শুয়োর বা শুকর এর নাম বললে নাকি 40 দিন পর্যন্ত মানে সাথে কোনো ফেরেশতা থাকে না। তো কুরআন শরীফের মধ্যেও নাকি শুকরের নামটা উল্লেখ করা আছে যে শুকরের মাংস খাওয়া হারাম বা শুকর খাওয়া হারাম, ঠিক আছে? তাহলে এই কুরআন শরীফ পড়তে গেলেও কি ইয়ে হবে যে 40 দিন পর্যন্ত শুকর শব্দটা যখন উচ্চারণ করা হবে আরবিতে, তখন কি ফেরেশতা থাকবে না 40 দিন পর্যন্ত সাথে? তো এইরকম এই নোংরা অমানুষগুলোর বা রাতের রাজারানীদের এইসব ক্ষয়কারে খা দন্তান্ন করিষ্কের কি, মানে আপনি কি দিয়ে ভাত খান, ঠিক আছে, খান কি ভয় করে বে, তারপরে শয় শয় আকার বা শয় জফালা, ঠিক আছে, তালিবাস্য বলেন আর দন্তাস্য যেভাবে উচ্চারণটা করে নেবেন যে ব্যা শা শা, এই যে তাদের উপাধিগুলো, এগুলো বললে তখন আমার মুখটা নাপাক হয়ে যায়, তখন আমার মানে চরিত্র খারাপ হয়ে যায়, ঠিক আছে? তারা এইসব উপাধি, তারা নিজেরা এইসব পেশা বেছে নিতে পারবে, তাদের চরিত্র খারাপ হবে না। কিন্তু তাদের চরিত্র ধরে যখন আমি তাদেরকে সম্বোধন করব, তাদেরকে বলবো যে সে একটা চোর, সে একটা ডাকাত, সে একটা জেনাকারী, সে একটা দুশ্চরিত্রা, ওই যে খা ন কি ব্যবসা, তখন আমার মুখ বালা না। উচিত কথা বললে তখন আমার মুখ ইয়ে হয়ে যায়। তো এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজরিন নিশি কি কারণে এই যে আমার দোলাইটা খাওয়ার জন্য এই লেখাটা সে লেখলো? তার মা কি তার কাছে থাকবে না? সে যে বলল আর কি রাখতে পারবো না মাকে, যে আর কি রাখতে পারলাম না, সেখানে আবার টাইটেলে মা লেখে নাই আর থাম্বনেলে লিখছে আম্মুকে কি রাখতে পারলাম না আমার কাছে এবার। তারপরে মালয়েশিয়ার রুলস সব বদলে গেছে। তো সে যখন ভিডিওটা আপলোড করে তখন তো সে খুব ভালো করেই জানে যে তার মাকে সে রাখতে পারতেছে, তার মায়ের ভিসার মেয়াদ 1 মাস বাড়াইতে পারছে, এই মানে আগামী আরো 1 মাস পার হইলে তারপরে সে আরো একটা স্পেশাল আপিল করবে বা স্পেশাল চেষ্টা করবে আরো 1 মাস রাখার জন্য। তো সে কি কারণে জেনে শুনে এই ধরনের একটা ফটকামি ফাতরামিমূলক চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল এবং থাম্বনেল দিল? আর তার মা যদি থাকতেই না পারতো তাহলে তো এই যে মেরা পেয়ারি লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর পাটক্ষেতের রানী মাগিনোর, তারা এই যে 2 তারিখে দেশে চলে আসলো, তাদের সাথে এই খাটাস বুড়িও চলে আসতো, এই দাঁতের বাগানের মাকেও মানে চলে আসতে হইতো। তো দাঁতের বাগানরা জানে বলেই যে তার মায়ের ভিসার মেয়াদ বাড়বে, সেটা তারা 2 তারিখেই অ্যাপ্লাই করছে বা তার আগে থাকতেও তারা চেষ্টা করছে। এবং এই যে এই ভিডিওর মধ্যেই দাঁতের বাগান বলতেছিল যে আমরা 2 তারিখেই সকালবেলা বা দুপুরবেলা এক জায়গায় কোথায় ভিসার মেয়াদ বাড়ায় বা আপিল করতে হয়, ইয়ে করতে হয়, তো সেখান থেকে তাদের ইয়েটা নিছে, বলছে আচ্ছা ঠিক আছে। এখন একটু হয়তো বা আগে ঝটপট কাজগুলো হয়ে যাইতো, এখন হয়তো বা মানে একটু ভিড়ের জন্য বা ওই যে জ্যাম বেজে যাওয়ার জন্য যে অনেক মানুষ অ্যাপ্লাই করে বা ইয়ে টিয়ে থাকে, তো একদিনের কাজটা আরেক দিন হয়েছে। তাদেরকে 4 তারিখে সময় দেওয়া হয়েছে, মানে আজকের দিনটা সময় দেওয়া হয়েছিল যে আপনারা 4 তারিখে আসেন, 4 তারিখে কতদিনের বাড়লো বা ইয়ে হলো আপনাদের কাগজপত্র নিয়ে যান, পাসপোর্ট নিয়ে এসে নিয়ে করে করে দিব। তো এইটার জন্য এই ফটকার বাচ্চা, তুই যদি 2 তারিখে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করতি যে আম্মুকে কি আর রাখতে পারবো না, এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন ছুড়ে দিয়ে, তাহলেও না এটা মানানসই হইতো যে ইয়ে করে। কিন্তু এখন দেশি কুত্তা, বাংলাদেশি ডাইনি মাগিনোর বা তোর ভাতিজা ভাতিজি তারা সবাই ফেরত চলে আসছে, তোর মা তোর কাছে থেকে গেছে ইয়ে করে, এরপরেও তুই জানিস যে তোর মায়ের ভিসার মেয়াদ তোরা অ্যাপ্লিকেশন করার পরে বা যে কোনোভাবেই হোক তোরা চেষ্টা করার পরে সেটা 1 মাস বৃদ্ধি পাইছে, 1 মাসের মেয়াদ বাড়াইতে পারছিস, তাহলে এই ধরনের ফটকামিটা করলি কেন ব্যবসা মাগি? আমি পারি না তাদেরকে এইভাবে লজ্জা না দিয়ে, তাদেরকে এইভাবে ধুলাই না করে, তাদের উপাধি না বলে সোজা কথা ধুলাই হয় না। ওই যে একটা কথা মানে গতকালকে বা তার আগেই একটা ভিডিওতে বলছি যে সব জায়গায় প্যারাসিটামল ওষুধ কাজ করে না, কিছু কিছু জায়গায় ওই যে কুরামিন ট্যাবলেট বা কুরামিন ইনজেকশন দিতে হয়। আর এই ধরনের জঘন্য চরিত্রের খাটের রানীদেরকে, রাতের রানীদেরকে, খানকি ব্যবসাদেরকে তো কি বলবো, সামান্য মানে ভদ্র ভাষায়, সাবলীল ভাষায়, শালীন ভাষায় কথা বলে তাদেরকে ধুলাই করা যাবে না, তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনা সম্ভব না, ঠিক আছে? তো এই ধরনের রাতের রানীদের জন্য, খাটের রানীদের জন্য, এই যে দুশ্চরিত্রা মাগিদের জন্য কিছু দালাল চামচারা, মানে আমি সবাইকে মানে অনেকে বলছেন এটাও সত্যি যে তাদের অনেক ফেক আইডি আছে। একজনের যদি 2টা বা 3টা করে ফেক আইডি থাকে, তাদের দলটা যেই পরিমাণ বড়, তারা সংখ্যায় যেই পরিমাণ বেশি, মানে কমপক্ষে তো 15-20 জন আছে তাদের দলের মধ্যে, তো এক একজনের যদি 2টা বা 3টা করে ফেক আইডি থাকে তাদের নিজের চ্যানেলে কমেন্ট করার জন্য, তো তাহলেও কমপক্ষে মানে 30 থেকে 40টা কমেন্ট তাদের ভিডিওতে আসার কথা। তো এতগুলো কমেন্টও তাদের এখানে আসে না, একই আইডি থেকে বারবার কমেন্ট আসে। এরপরেও তাদের কিছু অন্ধ ভক্তবৃন্দ আছে যারা কি বলবো হাঁটুর নিচে জ্ঞান বুদ্ধি নিয়ে জীবনযাপন করে, বা আদতে মানে তাদের মতন দুশ্চরিত্রাদের মানে ইয়ে শিষ্যবৃন্দ, আর ওই শীর্ষবিন্দুরা হচ্ছে একদম গণ্ড মূর্খ, কিন্তু নিজেদেরকে মহাপণ্ডিত মহাজ্ঞানী মনে করে। ওই রকমই আমি তাকে মানে তাদের ফেক আইডিধারী বলবো না, তাকে একদম খাস দালাল বলবো। তার নাম হচ্ছে শারিন ইসলাম, ঠিক আছে? একটা সাবস্ক্রাইবারও নাই তার, হয়তো বা কোনো ভিডিও মিডিও ইয়ে করে না, শুধু কমেন্ট করার জন্য আইডি খুলছে। এক বছর আগে তার আইডিটা খোলা হয়েছে। সে একটা কমেন্ট করছে আমার গত ভিডিওতে, ওনার হাজব্যান্ড আপনার তাকেও ও অনেক, আচ্ছা থাকেও আবার তাকাও, মানে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, আমি বুঝে নিলাম আমার থেকেও বলতে চাচ্ছে সে, থেকে ও অনেক বেশি রিচ। তো দাঁত ভাঙে নাই, ও এটা তো লিখছিস, বলতে আসিস নাই যে আমি বুঝে নিছি যে এখানে তুই বলতে চাচ্ছিস যে আমার চাইতে ওই তার জামাই, অনার জামাই অনেক ধনী বা রিচ। অনার জামাইটাকে এই যে কার্টুন পায়জামা বলদের কথা বলছে বা দাঁতের বাগানের এই ফাতরা নাজনীন নিশির জামাইয়ের কথা বলছে। তো তারে আমি কি কইতাম এখানে, কি ওই যে আমি কথায় কথায় ফকিন্নির বাচ্চা ফকিন্নির বাচ্চা বলে বলে ধোলাই করি, এই জন্য সে আমাকে জানাইতে আসছে, আমাকে বলতে আসছে যে ওই ফকিন্নির বাচ্চা, ওই কার্টুন পায়জামা বলদ আমার চাইতে অনেক রিচ বা আমার চাইতে ধনী বড়লোক, আপনারা যেইভাবেই ধরেন না কেন। তো এখন এই দালালের বাচ্চাকে, এই গন্ড মূর্খকে, চামচার বাচ্চাকে আমি একটা জবাব দিই, ঠিক আছে? তাকে অবশ্য কমেন্টের মাধ্যমে আমি একটা জবাব দিছি, এটা স্ক্রিনে লিখে দিছি, আবার মানে মুখস্থভাবে এখানে দেই যে বউয়ের তলদেশ বা নিচতলা ব্ল্যাক হোল ভাড়া দিয়ে বা নিজের সাবালিকা মেয়ের তলদেশ ব্ল্যাক হোল নিচতলা ভাড়া দিয়ে যারা মানে জীবিকা নির্বাহ করে, যারা বড়লোকি ফুটানি দেখাইতে আসে, ওই ধরনের বড়লোকের টাকায় বা ধন সম্পত্তিতে আমি কিবরিয়া প্রস্রাব করি। বুঝিস নাই? আমি এখানে উত্তরটা এই দালালের বাচ্চাকে দিচ্ছি, এই মূর্খের বাচ্চাকে, চামচার বাচ্চাকে দিচ্ছি। প্রস্রাব মানে মইত্যা দেই, শুধু তাদের টাকা পয়সা না, তাদের মুখের মধ্যে সম্ভব হইলে সেটাই করতাম, তাদের চোখের মধ্যে ইয়ে লাগিয়ে যাতে আমার ওটা দেখতে না পারে, তারপরে তাদের মুখের মধ্যে মৈত্যা দিতাম, ইসি করে দিতাম বা প্রস্রাব করে দিতাম, ঠিক আছে? যে এই ধরনের টাকার মধ্যে মানে থুতু তো এটা মুখে থাকে একটা ভালো জিনিস, ওই যে প্রস্রাব পায়খানার চাইতেও নোংরা জিনিস আর কিছু হইতে পারে না, ঠিক আছে? তো তোর মতো দুশ্চরিত্রার মূর্খের বা ইয়ের যারা এই ধরনের রাতের রানীদের ইনকাম দেখে বা এই ধরনের ইনকামের টাকা দিয়ে যারা বড়লোকি ফুটানি করে তাদেরকে তুই বড়লোক বলে দাবি করিস, তো তুই সেইটাই পছন্দ করিস বা তোর সেইটা করারই যোগ্যতা আছে। তো তুই তোর বাপ বা জামাইকে এই তলদেশ ভাড়া দিয়ে টাকা পয়সা আয়রুজি করে দিয়ে অনেক বড়লোক বানিয়ে ফেল। আমার এই সব বড়লোকই দরকার নাই, ওইসব বড়লোকের মধ্যে আমি থুতু থুতু না মুত্যা দিই, বুঝতে পারছিস? তোদের মতন রাতের রানীরা যারা তলদেশ ভাড়া দিয়ে মোতার জায়গায় গুতা খেয়ে টাকা ইনকাম করে, ওইসব টাকার কি বলবো, মানে শুধু টাকাই আছে, মানে এর চাইতে ভালো ভিক্ষা করে খাওয়া, দিন মজুরি করে খাওয়া, মানে কি বলবো, মানে সেটাও সম্মানের, সেটা হালাল। কিন্তু মোতার জায়গায় গুতা খেয়ে তলদেশ ভাড়া দিয়ে বা ব্ল্যাক হোলে গুতা খেয়ে রাতের রাজাদের খাট কাঁপিয়ে টাকা ইনকাম করে বড়লোকি করা, এটা হারাম, এটা কবিরা গুনাহ, এটা কি বলবো জাহান্নামে যাওয়ার মানে সবচেয়ে বড় মানে ইয়ে মাধ্যম। আর কিছু বলতে হবে? তো আমি দোয়া করে দিই, আল্লাহ তাআলা তোকে হেদায়েত দান করুক, তোর মতন জ্ঞান বুদ্ধি নিয়ে যারা দালালি চামচামি করতে আসে তাদেরকেও হেদায়েত দান করুক। আর তোদের ভাগ্যে হেদায়েত লেখা না থাকলে তোদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেখ, যাতে করে তোরা আর এইসব নষ্টামি নোংরামি করে তোদের ব্ল্যাক হোল ভাড়া দিয়ে সমাজটাকে নষ্ট করতে না পারিস, নিচতলায় গুতা খেয়ে মুতার জায়গায় গুতা খেয়ে মানে যুব সমাজকে ধ্বংসের দিকে না ঠেলে দিস। বা সোজা কথা মানে এইসব ফুটানি করতে আসিস, ফুটানি দেখাইতে আসিস, ফকিন্নির বাচ্চা। তোদের বড় লোকই কোনো খানকি পাড়ায় গিয়ে করিস, কোনো পতিতালয়ে গিয়ে দেখাস, আমি কিবরিয়ার সামনে কোনোদিন দেখাইতে আসিস না। মুতার জায়গায় গুতা খেয়ে টাকা ইনকাম করে সেই টাকার বাহাদুরি দেখাইতে আসছিস, ফকিন্নির বাচ্চা। এখানে যে আরো একটা জিনিস এখানে একটু একটা ইয়ে দেখাই, যে ফেসবুকে বা ইউটিউবে যেখানেই হোক, যে সোশ্যাল মিডিয়াতে যে স্ত্রীর বেপর্দা ছবি তারাই আপলোড দেয় যারা মনে করে বউটা শুধু নিজের না গোটা দেশের সম্পদ। বেহায়া নির্লজ্জ স্বামী হচ্ছে তারা, ঠিক আছে? তো আমার বউ এটা একান্তই আমার সম্পদ, আমার অমূল্য সম্পদ। এই সম্পদ দেখার অধিকারী কারো নাই। ছোঁয়া ধরা স্পর্শ করা এটা তো অন্য কিছু। হীরা মণি মুক্তা টাকা পয়সা বা রাজত্ব, মানে কি বলবো, পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তির যত সম্পদ আছে ওইগুলোরও কোনো মূল্য নাই ঘরের স্ত্রীর যতটুকু মূল্য থাকে। একজন ঘরের স্ত্রী শুধু না, নিজের মানে মেয়ে সন্তান, নিজের মা বোনের ইজ্জত যতটা দামি, এর কাছে টাকা পয়সা মণি মুক্তার সাত রাজার ধন এগুলো একদম তুচ্ছ একটা ব্যাপার। মানে মানুষ তো টাকা পয়সা হীরা মণি মুক্তা এগুলো সিন্ধুকে রাখে, লুকিয়ে রাখে, মানে ইয়ে করে যেন কেউ কোনো চোরের বা ডাকাতে মানে এগুলো চুরি ডাকাতি করে ছিনতাই করে নিয়ে যেতে না পারে। তার চেয়েতেও বেশি যত্ন করে রাখার জিনিস হচ্ছে নিজের স্ত্রী সন্তান, মানে মেয়ে সন্তান, বউ, মাকে, তাদের ইজ্জতের হেফাজত করাটা এটা একজন পুরুষের জন্য একদম ফরজ, ফরজে আইন। আর তোরা, তোদের জামাইরা, তোদের বাপেরা তোদেরকে ল্যাংটা করে রাতের রাজাদের খাটে তুলে দিয়ে সেখান থেকে টাকা বা ডলার ইনকাম করতে পারলে নিজেদেরকে ধনী, নিজেদেরকে অনেক মানে ইয়ে রিচ মনে করে। তো তোরা ওইরকম রিচগিরি গিয়ে কর। তো এই একটা দালালকে এবং ভণ্ড দাঁতের বাগানকে এই ফাতরা নাজরিন নিশিকে নিয়ে কথা বলতে বলতে এতটা সময় চলে গেছে। ওইদিকে কিতা কইতাম, ইয়ে উগান্ডা মাসুদের কথা। উগান্ডা মাসুদকে নিয়ে কথা বলার জন্য অনেক আগেই আমার কাছে অনেক রিকোয়েস্ট আসছিল। আমি হয়তোবা এই রিকোয়েস্ট বা অনুরোধটা রক্ষা করা উচিত ছিল, ভিউয়ার্সদেরকে বা মানুষদেরকে আরো আগে থাকতে সচেতন করা বা সাথে সাথে সচেতন করাটা উচিত ছিল। তো মানে আমি কথা বললে আমার কথাটা ওনারা কতটুকু রাখতেন, বা আমার যেসব ভিউয়ার্সরা, রেগুলার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখেন, আমি জানি তারা ওই ফকিন্নির বাচ্চাদেরকে, ওই মানে চিটার বাটপার ভণ্ড প্রতারকদেরকে কখনোই মানে সাহায্য করতে যাবেন না, ইয়ে করতে যাবেন না। আমার এখানে সব সচেতন সমাজের ভিউয়ার্সরাই দেখেন, আর যেসব দালাল চামচারা এরা শুধু যে খুচাখুচি করতে আসে ইয়ে করে। তো এই উগান্ডা মাসুদ গতকালকে একটা মোটরসাইকেল কিনে ফেলছে। তো এখন এই সময় এসে মানে এই বিষয়টা নিয়েই আমি কথা বলার জন্য আমাকে অনুরোধ করেছিলেন যে আমার একজন ভিউয়ার্সের কাছে, প্রবাসী ভিউয়ার্সের কাছে, মহিলা ভিউয়ার্সের কাছে এই উগান্ডা মাসুদের বাচ্চা, চামড়ার হ্যাঙ্গার নিগ্রুর বাচ্চা মানে সাহায্য হচ্ছে, মানে এই ফকিনির বাচ্চা যে কোনো একটা মানুষের সাথে, ভিউয়ার্সের সাথে একবার কথা বললেই মানে সে তার কাছে সাহায্য চেয়ে বসে, মানে ভিক্ষা চেয়ে বসে। কি মানে কয়েকজন ভিউয়ার্সের সাথে আমার যোগাযোগ হয়েছে, ওনারা নিজে থেকে আমার সাথে যোগাযোগ করছেন, কিছু স্ক্রিনশট দিয়েছেন, ইয়ে করছেন যে কাউকে সে দাবি করতেছে যে তার বিরাট অভাব, বিরাট হাই হতাশ দেখিয়ে যে তাকে একটা হুন্ডা কিনে দিতে হবে। এমনিতে এক হচ্ছে কিছু তথ্যের জন্য যখন কোনো ভিউয়ার্স আগ্রহী হয়ে, কৌতূহলী হয়ে এই ফকিন্নির বাচ্চার কাছে কোনো প্রশ্ন করে, আচ্ছা ওই যে ইয়ের বাংলাদেশি ডাইনি মাগিনুরের যে মেয়েটা আছে, দেশি কুত্তার পালিত মেয়ে, বাংলার তানু মণ্ডল, তার জন্ম পরিচয়টা একটু বলবেন? তো এত গুরুত্বপূর্ণ একটা গোপন তথ্য দেওয়ার জন্য সে মোটরসাইকেল দাবি করে বসে, আমি দিব, দিতে পারি, আমাকে যদি একটা মোটরসাইকেল কেনার টাকা দেন, আমার বিরাট অভাব, আমার এই সেই এরকম। তারপরে আরেকজন ভিউয়ার্স তার চ্যানেলে একটু সমস্যা হওয়ার জন্য প্রবাস থেকে মানে কারো কোনো সাহায্য সহযোগিতা না পেয়ে ওনার কোনো বন্ধু বান্ধব বা উনিও মানে গোপনে একটা আইডি চালান, মানে ওনার মানে ফ্যামিলির কারো 14 গোষ্ঠীর মধ্যে কোনো ইয়ে নাই বা সবার সাপোর্ট উনি পান না, উনি ওনার শখ থেকে যে উনি জীবনে কখনো একটা প্লে বাটন পাবেন, ইয়ে করবেন। উনি আমার চেয়ে অনেক বড় ইউটিউবার, ওনার কি বলবো প্রায় মানে লাখখানেক, মানে একদম মানে ইয়ের লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। তো ওনার চ্যানেলে হঠাৎ একটা সমস্যা হওয়ায় এই উগান্ডা মাসুদের সাথে না পারতে উনি যোগাযোগ করছেন। এই ফকিন্নির বাচ্চা, এই মানে রোহিঙ্গার বাচ্চা, এই চামড়ার হ্যাঙ্গার ওই ভিউয়ার্সের কাছে দাবি করে বসেন। যখন শুনছেন ওনার ব্যাকগ্রাউন্ড, ওনার পরিচয় পাইছেন যে উনি অমুক জায়গায় আছেন, ওনার হাজব্যান্ড এতটা রিচ, এতটা ধনী, এটা সেটা, যারা আদতে বড় লোক, ঠিক আছে, যে দেশে বিদেশে ওনার অনেক মানে ব্যবসা বাণিজ্য এটা সেটা আছে। তো প্রথমে মানে একটা ফ্যাক্টরিতে, যে ফ্যাক্টরিতে আমার এই ভিউয়ার্সের ইয়ে আছে, মানে ওনার হাজব্যান্ড এক বড় পোস্টে জব করেন, প্রথম শর্ত ছিল আমাকে তাহলে ওইখানে একটা চাকরি দিতে হবে, তাহলে আমি আপনার সমস্যা, আপনার ইউটিউবের সমস্যার জন্য কাজ করতে পারবো, একটা টিম নিয়ে সরাসরি আপনার বাসায় চলে যাব। উনি আমাদের গাজীপুরের বা আমাদের শ্রীপুরের একজন বাসিন্দা, ঠিক আছে। তো উনি আমার সাথে প্রবাস থেকে যোগাযোগ করছেন, তো উনি এই তথ্যগুলো দিলেন। তারপরে যখন আবার শুনছেন যে ওনার সারা বিশ্বের 9টা দেশে, প্রায় Malaysia, Singapore, Saudi Arab, Dubai, এরকম এরকম প্রায় 9টা দেশে ব্যবসা বাণিজ্য আছে, যখন খুশি তখন ওনারা সেখানে যাতায়াত করেন, ইয়ে করেন, মানে ব্যবসার কিছু শাখা প্রশাখা আছে। তখন আবার তার দাবি বেড়ে গেল, এই ফকিন্নির বাচ্চার বলতেছে আমার ইয়ের চাকরি লাগবে না, আমাকে বিদেশ নিয়ে যেতে হবে, মালয়েশিয়া বা সিঙ্গাপুর নিয়ে যেতে হবে। তাহলে তখন এই ফকিন্নির বাচ্চাকে ইয়ে করে লাথি দিয়ে দিছে। আর সোজা কথা, তাকে টাকা দিত বা ইয়ে করতো, কিন্তু যখন তার একদিনের পরিচয়, একদিনের কথাবার্তায় ফকিন্নির বাচ্চা এই ধরনের দাবি করে বসতে পারে, বা সবার সাথে তার এইরকম যে আমার সাথে যেই 2-4 জন মানুষ যোগাযোগ করছে সবার সাথে এরকম ইয়ে করছে। তো কিছু মানুষ সচেতন হওয়াতে, জ্ঞানী বুদ্ধিমান বা বুদ্ধিমতী হওয়াতে এই ফকিন্নির বাচ্চার কাছ থেকে দূরে সরে আসছে, যে তারকে কোনো ইয়ে করে নাই। কিন্তু এরকম তো কি বলবো, 100 জনের কাছে চাইলে এই ফকিন্নির বাচ্চা তো কারো না কারো কাছ থেকে ঠিকই সাহায্য সহযোগিতা পাইছে। আর 100 জন বা এই যে বন্যার্তদের সাহায্য করার কথা বলে এই ফকিন্নির বাচ্চা মানুষজনদেরকে যেভাবে ঠকাইছে, বন্যার সময়ে দেখা গেছে যে জায়গায় জায়গায় সারা দেশে বিভিন্ন চিটার বাটপার ভণ্ড প্রতারকদেরকে ধরে, তাদেরকে হাতে নাতে ধরে জুতার মালা পরিয়ে শাস্তি দেওয়া হয়েছে, যে তারা মানে এইভাবে ফেসবুকে বা ইউটিউবে সোশ্যাল মিডিয়ার থেকে মানে মানুষের ইয়ে মানে বিশ্বাস অর্জন করে বা মানুষের সাথে প্রতারণা করে টাকা পয়সা নিয়ে নিজেরা নিজেদের নেশার কাজে তারা ব্যয় করতো, খরচ করতো। তো এগুলো তথ্য প্রমাণ পাওয়ার পরে এগুলোকে জুতার মালা পরিয়ে তারপরে আইনের হাতে সোপর্দ করা হয়েছে। তো এখন এই উগান্ডা মাসুদের বেলায়ও, এই চামড়ার হ্যাঙ্গারের বাচ্চা রোহিঙ্গার বাচ্চার বেলাতেও ওইটাই করা উচিত। কারণ এতদিনের স্বপ্ন তার কিভাবে পূর্ণ হইল যে এই যে উগান্ডার বাচ্চা, উগান্ডার নেগ্রো চামড়ার হ্যাঙ্গার উগান্ডা মাসুদ মোটরসাইকেল কিনলো, কারো পৌষ মাস কারো সর্বনাশ, মানে কারো সর্বনাশ কারো পৌষ মাস। যে বন্যার্তদের জন্য দান দক্ষিণা নিয়ে সাহায্য করবে, ত্রাণ দিতে যাবে, এর জন্য হয়তো বা লক্ষ লক্ষ টাকা সে মানুষের কাছ থেকে আদায় করছে, নিচে সে গেছে বন্যার্তদেরকে সাহায্য করার ভিডিও আপলোড করছে, ইয়ে করছে। সেইখানে হয়তো বা মানে কি বলবো 10%, মানে 100 ভাগের হয়তো বা 10 ভাগ সে দিছে, 90 ভাগ নিজে আত্মসাৎ করে এই যে একটা মোটরসাইকেল কিনে ফেললো। প্রায় মানে 3 লক্ষ টাকার উপরে খরচ করে এই ফকিন্নির বাচ্চা, এই উগান্ডা মাসুদ চামড়ার হ্যাঙ্গার ইয়ে করে ফেলছে, মোটরসাইকেল কিনে ফেলছে। তো মানুষ কতটা অসচেতন হইলে এই ধরনের একটা উগান্ডার বাচ্চার কাছে, নিগ্রুর বাচ্চার কাছে, কামলার বাচ্চার কাছে, লোভী মানে চুরটার কাছে, চোরের কাছে কেউ সাহায্য সহযোগিতা দিতে পারে? তাদের দান দক্ষিণা কি কবুল হবে? মানে কি বলবো আমি জানি না, আল্লাহ তাআলা বলতে পারবেন যে তারা তো দিছে, এখন তারা যার কাছে দিছে সেইটা মানে সে কি করছে এটা তো যে দিছে তার দেখার বিষয় না, না তারও একটু দায়িত্ব আছে। কার হাতরে মানে ইয়ে পাত্রে, সুপাত্রে দান করতেছে না কুপাত্রে দান করতেছে, এটাও যাচাই করা উচিত। যে আমাদের যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে হুজুর আছেন আহমদুল্লাহ হুজুর, ওনার একটা মানে কি বলবো সারা বিশ্বব্যাপী ওনার একটা সুনাম আছে, ইয়ে আছে। আর এখন প্রায় সব সোশ্যাল ওয়ার্কাররাই ওনার এটাই রেফারেন্সটাই দিচ্ছেন যে আপনাদের কারো যদি কিছু দেওয়ার ইচ্ছা থাকে অনলাইনের মাধ্যমে মানে বা সরাসরি এটা ওই আস-সুন্নাহ ফাউন্ডেশনে ওইখানে দেন, তাহলে আপনার দান দক্ষিণাটা মানে একদম যারা দোস্ত, যাদের উদ্দেশ্য করে দিচ্ছেন তাদের কাছে পৌঁছে যাবে, এটা একদম গ্যারান্টেড। তো এরপরেও এইসব জেনে বুঝে যে তাদের কাছ থেকে একটু সাহায্য সহযোগিতা পাওয়ার জন্য, যে তাদের চ্যানেলের একটু প্রমোট বা চ্যানেলের ছোটোখাটো সমস্যার সমাধানের জন্য যে তাদের কাছাকাছি যাওয়া, তাদের সাথে যোগাযোগ করার যে একটা ইয়ে, যে 5,000 হোক, 1,000 হোক, 10,000 হোক, 20,000 হোক, যাই থাকুক, যে যেই টাকাটা দিয়েই মানে ইয়ে করছেন সবগুলা টাকা গচ্চায় গেছে। এইগুলো মানে পরকালের জন্য কোনো উপকারে আসবে বলে আমার মনে হয় না। শুধু যে আরো ঘৃণার ভাগিদার হয়তো হয়েছেন যে একটা চোরের বাচ্চাকে টাকা দিয়েছেন, হয় সে এই টাকা দিয়ে মাগিবাজি করবে, নেশা করবে, এই যে মানে নিজে ভোগবিলাসিতা করবে, ইয়ে করবে। তো এতে যে এই রকম ফটকা ফাতরাদের লোভ লালসা আরো বাড়িয়ে দেওয়া, এই লোভ লালসাকে আরো উৎসাহিত করা, এগুলো হচ্ছে কিছু টেনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সদের কাজ। তো এদের জন্য আরো এই উগান্ডা মাসুদের মতন রোহিঙ্গার বাচ্চার মতো যারা আছে তারা আরো অনুপ্রাণিত বা উৎসাহিত হয়ে ভবিষ্যতে এর চেয়ে বড় জালিয়াতি করবে, চিটারি বাটপারি প্রতারণা বা ওই যে আমানতের খেয়ানত করবে, যে মানে বন্যার্তদের জন্য যেসব ত্রাণ দেওয়া হয়েছে সেগুলো আত্মসাৎ করে নিজে ভোগ করবে। তো এখনই এদের মতো ভণ্ড প্রতারক চিটার বাটপারদের কাছ থেকে মানে সচেতন হন, ঠিক আছে? আর একে যদি আইনের আওতায় এনে কৈফিয়ত চাওয়া যায় যে সে এই যে এমন সময় এসে মোটরসাইকেলটা কিনলো, এই তার আয়ের উৎস কি? সে যে টাইটেল এবং থাম্বনেলের মধ্যে লিখে দিছে তার বাবার কি না কি বিক্রি করে ইয়ে করে ছেলের স্বপ্ন মানে পূরণ করতেছে, ছেলের কাছে বাবা হচ্ছে বটগাছ, এই সেই সব হচ্ছে ভাওতাবাজি। তার বাপের মুখ দিয়ে, তার বাপের স্বীকারোক্তি তো শুনেছে, এমন কোনো কথাই তার বাপ বলে নাই যে আমি আমার অমুক জিনিসটা নষ্ট করে, অমুক সম্পদটা বিক্রি করে, অমুক জায়গা জমি গরু ছাগল এটা সেটা বিক্রি করে আমি আমার ছেলের স্বপ্ন পূরণ করতেছি, এই সব কিছুই বলে নাই। তার ওই যে চিটারি বাটপারির টাকাগুলাই তার বাপের হাতে দিছে, তার বাপ তার হাতে দিয়ে বলতেছে আমার ছেলের স্বপ্নটা যেন সত্যি হয়, সে যেন হুন্ডা কিনে ভালোভাবে বাড়িতে ফিরে আসতে পারে, দোয়া করে। তো একে আইনের আওতায় এনে তার আয়ের উৎস বা তার বাপ কি সম্পদ বিক্রি করে তাকে এই মোটরসাইকেল কিনে দিছে, এটার কৈফিয়ত যেন নেওয়া হয়। ওই এলাকার শরীয়তপুরের বা জাজিরার ওই উগান্ডা মাসুদের এলাকার কোনো মানুষ যদি থেকে থাকেন তাহলে মানে তাকে আইনের আওতায় এনে মানে রিমান্ডে নিয়ে এই ফকিন্নির বাচ্চার কাছ থেকে এই তথ্য আদায় করেন। আর যদি দেখেন যে মানে আসল সত্যটা বেরিয়ে আসে যে সে বন্যার্তদের জন্য যেসব ত্রাণ সারা মানে প্রবাসীরা মানে বিশ্ববাসীরা মানে তার ভিউয়ার্সরা তাকে দিছিল, সেইগুলো আত্মসাৎ করে মানে সে মোটরসাইকেল কিনছে, তাহলে ওই যে তাকে জুতার মালা পরিয়ে পুরো এলাকা ঘুরিয়ে এবং জুতা পিটা করে আইনের আওতায় সোপর্দ করুন, মানে আদালতে বা মানে পুলিশের কাছে সোপর্দ করুন, সেনাবাহিনীর হাতে তুলে দিন। এটা সবার কাছে আমার দাবি, আমার আবদার। তো কথা বলতে বলতে ভিডিওটা লম্বা হয়ে যাওয়ায় আমার ইচ্ছা থাকা সত্ত্বেও মানে আরো কিছু নোংরাকে, বাংলাদেশি ডাইনি মাগিনোরকে, অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে বা পরকের রানী সাগিনোরকে তাদেরকে ধুলাই করতে পারলাম না। তো তাদেরকে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাড়া পিটা, ঠেঙ্গা, ওয়াইকলা বাঁশ দিয়ে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।